নেইমার ফিরবে, ব্রাজিল ফিরবে, বাঘের বেশে ফিরবে। আর্জেন্টিনার সাপোর্টার, মেসির সাপোর্টার, দাও না তোমরা আমায় যত গালি, 2026 সালে ডুববে তোমাদের তরি। চ্যালেঞ্জ করে বলবো, 2026 সালের বিশ্বকাপটা আমরাই ঘরে তুলবো। কতই না করেছো ট্রোল, কতই না বলেছো আমরা অভিনয় করি, সবকিছু মুখ বুজে সহ্য করেছি। 2026 সালে সবকিছুই ফেরত দিব। অনেক সাধনার পরে নিয়েছো একটা কাপ, তাই তো প্রতিদিন ছেড়ো আমাদের তলের বাল। বাঘের থাবার থেকেও ভয়ঙ্কর হবে আমাদের এন্ট্রি। মামা মজা ভাবছো? সময় আছে এখনো, আমাদের নেইমার জুনিয়রকে আব্বু আব্বু ডাকো। কাম ব্যাক, কাম ব্যাক মামা, হা হা, ফিরছি আমরা নতুন বেশে। আমি জানি আমার এই ভিডিওটা দেখে হয়তো আর্জেন্টিনা এবং মেসির সাপোর্টার যারা আছে তাদের নিচে হয়তো এখনো কাঁপানি শুরু হয়ে গেছে। আমি জানি তোমরা পারো কমেন্ট বক্সে এসে গালাগালি দিতে, বাল ছিঁড়তে। আমি দেখব, আমি দেখব 2026 সালে কি হয়, কারা নেয় বিশ্বকাপটা। তোমাদেরকে আবারও স্মরণ করে দিতে চাচ্ছি, 2026 সালের বিশ্বকাপটা যদি আমরা না নিতে পারি, জীবনে আমি অনলাইনে আসবো না। যতই কমেন্ট বক্সে এসে গালাগালি দাও মামা, কোনো কাজ হবে না। ব্রাজিল ফিরছে, ভয়ঙ্কর রূপে ফিরছে, এটা মানতেই হবে। আর তোমরা যদি এটা না মানতে পারো তাহলে বুঝবো তোমরা ফুটবলের কও বোঝো না। তোমাদেরকে আমরা দেখাই দিব। তোমরা যদি পারো কমেন্ট বক্সে সুন্দর একটা কমেন্ট করে বুঝাই দাও যে তোমাদের আর্জেন্টিনা বা হচ্ছে মেসি ব্রাজিল নেইমারের থেকে অনেক ভালো বা বেটার একটা দল বা বেটার একটা প্লেয়ার, তাহলে আমি বুঝবো। আমাকে বুঝাই যদি দিতে পারো। তোমরা তো পারো হুদায় হচ্ছে কমেন্ট বক্সে এসে গালাগালি দিতে, হাবিজুবি দিতে। ভাই বুদ্ধি থাকা লাগে, মাথায় মগজ থাকা লাগে। মগজ না থাকলে পরে তো মানুষজন কমেন্ট বক্সে এসে গালাগালি দিবে বা হাও হাও কথা বলবে। তর্ক না করে যুক্তিতে আসো, যুক্তিতে। আমি ব্রাজিলকে নিয়ে যত হচ্ছে ভিডিও বানাই, নেইমারকে নিয়ে যত ভিডিও বানাই, আমার ভিডিওতে দেখি যে আর্জেন্টিনা বা মেসির হচ্ছে সাপোর্টার যারা আছে তারা এসে হচ্ছে আজে বাজে হচ্ছে কমেন্ট করে ভরে ফেলায় দেয়। কিন্তু ভাই যে ব্রাজিল বা হচ্ছে নেইমারের যেসব সাপোর্টাররা আছে তারা কোথায় ভাই? এই ভিডিওটা আমি শুধু হচ্ছে ব্রাজিলের ফ্যান যারা আছে, নেইমারের ফ্যান যারা আছে তাদেরকে আমি দেখতে চাই ভাই। কমেন্ট দিয়ে আমি চাই যে কমেন্ট দিয়ে তোমরা ভরে ফেলায় দাও। আর্জেন্টিনার মনের মাঝে এমনিতেই আতঙ্কে আছে তারা, তাদের মনের ভিতরে এমন একটা ভয় ধরিয়ে দাও যাতে মনে করো তারা আজে বাজে কমেন্ট করার কোনো অপশনই না পায়, সাহসই না পায়। সবশেষে আমি একটা কথাই বলবো যে বাংলাদেশে যত হচ্ছে ব্রাজিলের সাপোর্টার আছে, নেইমার জুনিয়রের সাপোর্টার আছে, তাদেরকে আমি এই ভিডিওতে দেখতে চাই, কমেন্ট বক্সে তাদেরকে দেখতে চাই। তাদের যে যৌক্তিক কমেন্টগুলো আছে বা ব্রাজিল দল সম্বন্ধে ভালো ধারণাগুলো আছে, সেটা যদি এই ভিডিওতে মনে করেন যে কমেন্ট বক্সে হচ্ছে তোমরা কমেন্ট করো, আমি সেইগুলো নিয়ে ভিডিও করব, তোমাদেরকে বলতেছি। তারপর আমি আর একটা কথা বলে রাখি, আর্জেন্টিনা বা মেসির যারা ফ্যান আছে তাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, এই ভিডিওতে যদি মনে করেন যে আজে বাজে কোনো কমেন্ট করেন, আমি কিন্তু একটাকেও ছাড় দিব না। আপনাদেরকে সোজা আমি জানিয়ে দিচ্ছি, পারলে যৌক্তিক একটা কমেন্ট করেন।